নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে নতুন খবর দিল রাজ্য সরকার। বন্ধুরা, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ শেষ হয়ে গেল, এখনও অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। ইতিমধ্যে বন্ধুরা জেলায় জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বহু মহিলা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। বন্ধুরা, বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। তাই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ শেষ হতে চলায় আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছেন জানুয়ারি মাসে টাকা আসবে কি আসবে না। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আপনারা সবাই অ্যাকাউন্টে টাকা পাবেন। ইতিমধ্যে বন্ধুরা, জানুয়ারি মাসে কোন মহিলাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে সেই কারণে নোটিশ জারি করেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, জানুয়ারি মাসে কোন মহিলাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের জানুয়ারি মাসের জেলা ভিত্তিক টাকার তালিকা, সাথে বাড়তি টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য সুখবর, খুব শীঘ্রই জানুয়ারি মাসে আসতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। কিন্তু এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীরা পাঁচশো বা এক হাজার টাকা পাবে না, জানুয়ারি মাসে পাবে এক হাজার পাঁচশো ও তিন হাজার টাকা। জানুয়ারি মাসে টাকা অ্যাকাউন্টে আসবে কিনা সেই নিয়ে ভীষণ চিন্তায় রয়েছেন প্রকল্পের সুবিধাভোগীরা। কারণ বন্ধুরা, গত ডিসেম্বর মাসে অনেক মহিলা এমন ছিলেন যারা কোনো টাকাই পায়নি প্রকল্পের। তাই জানুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে গরিব মধ্যবিত্ত পরিবার খুব চিন্তায় রয়েছেন। তাই রাজ্যের সেই সমস্ত মহিলাদের কথা মাথায় রেখে রাজ্য সরকার জানুয়ারি মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছে। জানুয়ারি মাসে কোন মহিলাদের কবে টাকা দেওয়া হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে ধাপে ধাপে রাজ্যের পুরনো নতুন সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, জানুয়ারি মাসে সারা রাজ্যে তিন থেকে চার ভাগে মহিলাদের ব্যাংকে টাকা দেওয়া হবে। কারণ বন্ধুরা, আগের তুলনায় অনেক নতুন আবেদনকারী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে।
তবে রাজ্য সরকার টাকা দেওয়ার প্রক্রিয়া সকলে শুরু করে দিয়েছে। এবার জানুয়ারি মাসে যাতে সকলে ব্যাংকে টাকা পায় তার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য সরকার। অপরদিকে বন্ধুরা, নতুন মহিলারা টাকা না আসার কারণে চিন্তিত হয়ে পড়েছেন। সেই কারণে জানানো হয়েছে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। নতুনরা যেন সবাই টাকা পেয়ে যান সেই চেষ্টাই করছে সরকারি আধিকারিকরা। নতুন ও পুরাতন সকলেই পনেরো তারিখের মধ্যে ব্যাংকে টাকা পাবেন বলে নবান্ন সূত্রে খবর। নতুন আবেদনকারীরা সমস্ত মহিলাদের টাকা দেওয়ার জন্য জোর কদমে কাজ চালাচ্ছে রাজ্য সরকার। তাদের জন্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বরাদ্দ বাড়িয়েছে, কারণ লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ না বাড়লে টাকা কিভাবে দেওয়া হবে তাই বরাদ্দ বাড়ানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, জানুয়ারি মাসে সমস্ত মহিলাদের একসাথে টাকা দেওয়া হবে না, তিন থেকে চারটি ভাগে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসবে। এরই সাথে বন্ধুরা, নতুন পুরাতন সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে জানুয়ারি মাসে। জানানো হয়েছে বন্ধুরা, জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। দেখুন বন্ধুরা, নবান্ন সূত্রে জানা গিয়েছে যে বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকছে না, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে সুখবর, কারণ এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার চেষ্টা করছে সরকারি আধিকারিকরা। আর জানুয়ারি মাসে বকেয়া টাকাগুলি দেওয়া হবে বলে জানানো হয়েছে নবান্নের তরফে। তাই বন্ধুরা, তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা জানুয়ারি মাসে একসাথে পাবে এক হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা করে। অন্যদিকে সাধারণ বর্গে যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবে পাঁচশো টাকা, এক হাজার টাকা ও দেড় হাজার টাকা করে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দু তিন মাস ধরে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে বন্ধুরা দারুণ সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাগুলি এই জানুয়ারি মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।